আর ওই কিতাবের ভিতরে যা কিছু আছে ওই নিয়ম অনুযায়ী, নেজাম অনুযায়ী, নিয়ম কানুন অনুযায়ী আমি আপনার মেয়েকে চালাবো, আপনার মেয়ের চলতে হবে। যদি হয় আমার সাথে বিয়ে দেন, না হয় আপনার মেয়ে যার অনুযায়ী চলতে পারে, যে আপনাকে আপনার মেয়ের কথা অনুযায়ী যে চলতে পারে তার কাছে গিয়ে দেন, আমার কোনো আফসোস নাই। এই কথাটা কে বলি? কেউ বলি না। দেখবেন আল্লাহ দিলে বিয়ের কথা এখনো কিছুই না, মেয়েকে মাত্র এক নজর দেখছে, মেয়ে কালো হোক সুন্দর হোক ওইটা দেখার বিষয় না। আগেই দেখবেন ঘটক ওই বাড়িতে গিয়ে বলতে থাকে, ঘটকের কাছে ছেলের বাড়ি থেকে বলে দেয় যে ভাই আসলে জীবনে বড় একটা আশা আছে, যে কি তো আসলে সাইকেল চালায় বড় হয়েছি তো একটা মোটর সাইকেল চালানোর দরকার। মোটর সাইকেল থাকলে তো ভাই আসলে তো মোটর সাইকেল চালাইছি, সাইকেলও চালাইছি, চার চাক্কা চালানি বড় শখ। এই কথাটা দেখবেন ওখানে গিয়া বলে। আর নাহলে দেখবেন ভাই আসলে ছোটবেলা থেকে মানুষের জন্য টিভি দেখে বড় হয়েছি তো ঘরে একটা বড় টিভি নাই, ঘরে একটা এলইডি হলে ভালো হইতো। এরকম ভাবে দেখবেন কি সামনে দিয়ে খানা ঘাড় ঘুরে খা, এরকম ভাবে অ্যাঙ্গেলের মারি দিয়ে কি যৌতুক নামক বুয়ান, বুঝছেন? নিজের পায়খানা নিজের জন্য খাওয়া যেমন হারাম, ওই শ্বশুর বাড়ি থেকে যৌতুক আইনা খাওয়াও হারাম। আমার তো লজ্জা নাই, কারণ আমি আমার বাবা আমাকে যত কষ্ট করে পালছে, ওই মেয়েরাও তো অত কষ্ট করে পালছে। আমি তো আমার বাড়িতেই থাকি, ওই মেয়েরা যে মা সাইরা বাবা সাইরা এরকম ভাবে জ্ঞাত গোষ্ঠী সবাইরে সাইরা আমার বাড়িতে আসে, ওইটাই তো বেশি। শরীয়তের বিধান হইল মেয়েকে কিনা আনো মোহরের বিনিময়ে। এখন মোহর তো সন্তানরা, এখন যুবকরা তো মোহর দেয়ই না, বরং মোহর উল্টা আবার মেয়ের কাছ থেকে নেয়। সৌদি আরব একটা ছেলে, আমাদের ভাষায় যেটা বলি যে নিজের পায়ে নিজে দাঁড়াও, ওই ছেলে যদি মোহরের যোগ্য না হয় বাবার টাকা তা ছেলে বিয়ে করতে পারে না। বিয়ের দিন রাত্রেই মোহর আদায় করতে হয়। আর আমাদের দেশের নিয়ম হইল 5 লক্ষ টাকা কাবিন, 5,000 টাকা বসল, আর বিয়ের দিন গিয়ে বিসমিল্লাতে বউয়ের পাওয়া ধরে, বিসমিল্লাতে গিয়ে বউয়ের পাওয়া ধরে। ওই বউ যদি টাকা 5 টাকাও না দেয়, 18 বছর 20 বছর পরে যখন একটা ছেলে মেয়ে একত্রিত হয়, এরকম ভাবে দেখবেন মাতাল হইয়া বলে তো বলবো টাকা লাগতো না তোমার চাই, আর স্বামী হয়ে যদি স্ত্রীর পাওয়া ধরে হাতে ধরলে তো মাফ করে দিব। কিন্তু এই জিনিসটা তো চিরজীবন খেয়াল থাকবো, 80 বছর 70 বছর যতদিন তার সাথে সংসার করলাম এতদিন পর্যন্ত খেয়াল থাকবো, আরে জামাই তো প্রথম দিন আমার পাওয়া ধরছিল। ঠিক আছে না কথাটা? জামাই তো প্রথম দিনই আমার পাওয়া ধরছিল। যাক, ওই কথা না, মূলত কথা হইল কিতাব অনুযায়ী জীবন চালানো। কিতাবের ভিতরে যা আছে আকিমুস সালাত, নামাজ আদায় করা। এখন নামাজ আদায় তো আমরা আসলে গুরুত্বই দিই না। দেখবেন জোহর পড়লে আসর নাই, আসর পড়লে মাগরিব নাই, মাগরিব পড়লে এশা নাই। এশা যদি জোহর আসর মাগরিব এশা চার ওয়াক্ত আল্লাহ দিলে পড়ে গেছি, বাজারে বসে রইছি, না পড়লে কি হইব, দাড়ি উঠে গেছে, দাড়িটি পাইকা গেছে, যদি না দেই, এখন যে নামাজ না পড়ি, শাস্ত্রলার ঘরে বসে চা খাইতেছি, যদি বলে চাচা চা খাওয়া শেষ নামাজ পড়তেন না, এখন কেমনে বলি যে আমি তো লুঙ্গিত মুইতা দিছি।
আমি তো টিস্যু লইছি না, আমি তো কুলুপ নিছি না, কিভাবে এই কথাটা বলি? ওই লজ্জায় অনেকে নামাজ পড়ে আইসা, লজ্জায় দেখবেন নামাজ পড়ে। আর এখন কিছু আরেকবার মুরব্বী বের হয়েছে, কষ্ট পায়েন না, বাস্তব কথা যেটা, দেখবেন বউ মরে গেছে, চারটা পাঁচটা সন্তান আছে, সন্তানরা 5 দিন 7 দিন 10 দিন করে ভাত খাওয়া। এখন যদি সে টং টঙায়া ঘুরে আর ডং ডঙায়া গপ্প করে আর ছেলের বেলা খা, তাহলে দেখবেন পরের ঝি কইব, আহ, নামাজ পড়ে না, কোনো কিছু নাই করে। এই শরমে হইলেও বহু বুড়া মুরব্বীরা নামাজ পড়ে, জীবনে নামাজ পড়তে আসছে না। দেখবেন যখন এই সিস্টেম যখন হয়ে গেছে, তখন ওই দেখবেন সকালেও নামাজ, বিকালেও নামাজ, রাত্রেও নামাজ, আবার দেখবেন যে ফজরের নামাজও সে নাই। কারণ কি? ফজরের সময় তো বুয়াইন ছেলে পেলে সবাই ঘুমুই, নামাজ না পড়লে দেখতো না। আছে, আছে, বাস্তবে আছে, নিজের অভিজ্ঞতাতে বলতেছি। এই জন্য কি 3 নাম্বার দায়িত্ব হলো ওয়াকুতুবিহি, কিতাবের প্রতি বিশ্বাস করা, কিতাবের প্রতি বিশ্বাস করা। রমজান মাস আসছে, রোজা এক মাস ফরজ 12 মাসের ভিতরে, 12 মাসের ভিতরে 11 মাস মনোনয়ন চললাম, সারাদিন দুই বেলা তিন বেলা চার বেলা খাইলাম, সকাল থেকে বিকাল 20টা এক কুড়ি চা পূরণ করলাম, আফসোস নাই। কিন্তু রমজান মাস আসলেও দেখবেন কিছু কিছু দোকানের সামনে পর্দা পড়ে যায়, কিছু কিছু দোকানের সামনে পর্দা পড়ে যা। কারণ কি রে ভাই, তুমি তো তোমার বাড়ির বউরেই পর্দা করাও না, তুমি দোকানে রমজান মাস আসছে পর্দা ফালাই দিছো। এত মুহাব্বত তোমার ভিতরে, এত এশক কোন জায়গা থেকে আসলো? এশকটা হইলো মূলত ওই যে চা না বেচলে তো সে নিজেও চা খাইতে পারতো না, চা না বেচলে সে কি নিজে পাতি আনতে পারতো না, চিনি আনতে পারতো না, কি হইব? কিন্তু সে বুঝে না যে আমি নিজে চা পাক করে যে আমি খাইতেছি, অন্যকে খাওয়াইতেছি, এই শাস্তি তো তার বাপ সে তো নিবই, কিন্তু তার থেকে আমারও কিছু নেওয়া লাগবে।
আমি যদি দোকান না খুলতাম, তাহলে সে চা খাওয়ার সুযোগ পাইত না। দেখবেন বহু মানুষ আছে, বহু স্বামী আছে, রমজান মাস আসলে ওই সংসারে ঘরে ঝগড়া হয় বেশি। কারণ কি? তরকারি ভাত করে দিছে, আর অসহায় মহিলা কুচি ছাড়িয়ে আইছে, কিছু করার নাই, স্বামী কইছে তাড়াতাড়ি ভাত করো, দিতেই হবে। কিন্তু ওই মহিলা তো আমেলা সলেহা মহিলা, লবণ তো টুকে দেখতে পারতেছে না, কি করবো, লবণ একটু কম হয়েছে, আল্লাহ নামে বিসমিল্লাহ ছাড়াই শুরু করে দিচ্ছে। হয় কি হয় না? মানে নিজেও মানলাম না, আরেকজনের মারার সুযোগ দিলাম না, এটার নাম কি ইমানদার না? এই জন্য কি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। 4 নাম্বার, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আম্বিয়া যারা আসছে, নবী আসছে, তাদের প্রতি ঈমান আনা। দেখবেন এই বিগত দিনে এখন আলহামদুলিল্লাহ আমাদের দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন, তাই না? দ্বিতীয়বারের মতো আমাদের দেশ স্বাধীন, যুবক এবং ছাত্রদের উসিলায়। এই যে বিগত 15 বছর বা 16 বছর ধরে দিন গেল, কি পরিমাণ কটাক্ষ করছে আমাদের দেশে। আমি টাঙ্গাইল মসজিদে যখন শফিকুল মসজিদে থাকি, ওই মসজিদে জুমার দিন একটু আলোচনা করছি, আলোচনা করিয়া আলেম ওলামা কি আম মানুষকে বলে তার একটু কিছু পাই, আম মানুষ তো আলেম ওলামা কিছু দিতে পারতো না, আলেম ওলামার কাছ থেকে আম মানুষ নিই। তখন ওই যে আসাদুল আছে না, আজকে আসাদুল, সে যখন আল্লাহ নবীর একটা কটাক্ষ করলো, তাকে নিয়ে কিছু কথাবার্তা বলছি। এখন আমার আগেই মুসলিমরা বলতেছে, হুজুর, তাহলে ইমানের দায়িত্ব যেহেতু তারা মিথ্যা দেওয়া তার কারণে আমরা কথা পাইতেছি না। দ্বিতীয়ত, তাদের শাসন মুখটা দরকার, এটাও যেহেতু পারতেছি না। তার একেবারে নিম্ন স্তরের মুমিনের গুণ হলো, ইমানের দায়িত্ব হলো অন্তরটা ঘৃণা করা। এখন আমরা শুধু অন্তরটা ঘৃণা কি করবো হুজুর? আমরা এখান থেকে ওই জায়গা পর্যন্ত যাবো, আবার ওখান থেকে ওই বাজারে গিয়া আবার একটু সবার মনের বাসনাটা শুনিয়া আবার আমরা মসজিদে ফিরে আসবো। আমার আগে তারা বলতেছে, আমার তো প্ল্যান ছিল আমি তাদেরকে একটু ভাবো, কিন্তু আমার আগে তারা বলতেছে। বললাম, ঠিক আছে, নামাজ তাড়াতাড়ি শেষ করে দিয়া এরকম ভাবে বয়ান ওইখান থেকে আবার বললাম, যেহেতু আমি সেই উদ্দেশ্য নিয়ে করতেছি, কমপক্ষে মনের অন্তরের ঘৃণাটা সর্বনিম্ন ঘৃণা কথা জানাবো। যেহেতু সুযোগ বুঝা গেছে, আর বয়ানের প্রয়োজন নাই। ওখানে আমি আরো 5 মিনিট আগে খুতবা দিয়া নামাজ পড়ে বের হয়ে গেছি। এখানে মসজিদের ভিতরে কোনো কথা নাই, মসজিদের ভিতরে কোনো কথা নাই, সবাই গেছে। ওখানে তো তখন তো স্বৈরাচার ছিল আমাদের, ওই স্বৈরাচারের সারা ছিল, অপরাধ বদমাশ ছিল। ওই তারাও মসজিদের ভিতরে কেউ কিছু বলে নাই। ওই মিছিল দিয়ে আইসা যখন আমরা ইমানি দায়িত্ব আদায় করে মসজিদে আসলাম, পিছন দিয়ে আমার বলতেছে, হুজুর, চাকরি মনে হয় বেশি দিন টিকবো না। আওয়ামী লীগের নেতা ছিল। আমি বললাম, কি জন্য? হুজুর, যে ধাক্কা দিছি না এই মায়া, এই ধাক্কা তো সহ্য করতে সহজে চলবে না। আমি ধাক্কা দিছি না, ধাক্কা তো দেওয়া লাগছে। ওই যে আপনার ধাক্কা দিতে কষ্ট লাগছে, বাবা। বলতে আমি তো নাস্তিকা দুষ্টু। বড় বড় বাবা, আমরা নাস্তিকা দুষ্টু, না হলে আপনার ধাক্কা লাগে কি জন্য? ও, আপনি তো ওয়ার্ডের সভাপতি, আমি তো জানি না, এই জন্য আপনার নাস্তিকা কথা বললাম। আপনি এই কথা বরাবর বললাম, বললাম যে, হুজুর, এই কথা বললাম, আপনার পথ যাওয়ার দরকার নেই, প্রয়োজন আমার পথ যাওয়ার সমস্যা নাই। কিন্তু বলছি, যখনই বাধা আসবো তখনই বলবো। কারণ এই যে একটা দেশ আপনারা শাসন করতেছেন, আপনারা ওই সরকারের সেলাসরে শাসন করতেছেন, সরকারের যা আপনারা করে তার চেয়ে বেশি আপনারা করতেছেন। সরকারের পক্ষ থেকে কি বিচার তো হয় নাই, কিন্তু সরকার তেমন কোনো কিছু বলে নাই যে মসজিদ থেকে যে আলেম, যে মুন্সি, যে মৌলভী এরকম ভাবে এই কাজ করবো, তাহলে কি তোমরা শাসন করবা, এই কথা কি আপনার সরকারে বলছে? তেমন এই কথা বলে নাই। তাহলে আপনি বললেন কি জন্য? আপনি বললেন কি জন্য? পরে বললাম যে দেখেন, ইউনিয়নের চেয়ারম্যান যত খারাপ হোক, তার চেয়ে দেখবেন কি সরিয়ে দিয়েছে না। উপজেলা চেয়ারম্যান যত খারাপ হয়, তার চেয়ে দেখবেন সেলা সামনে আছে, তারা আরো বেশি খারাপ। এই উদাহরণটা আপনাদেরকে দিলাম, কিছু করে কিছু করার নাই। 1-2 মাস পরে আমার চাকরি লেগে গেছে। ওখান থেকে 7,000 চাকরি খাওয়ার সুযোগ পাইছে না সে, কারণ সত্য।